নস্যাৎ করতে হবে, ধূলিসাৎ করতে হবে। আমরা বাংলাদেশের জনগণ, আমরাই আগামী। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই ফারুক আহমেদ ফাহাদ সাহেবের চাকরিচ্যুত অবশ্যই তাকে করতে হবে। সে যে অঢেল সম্পদের মালিক, এটার হিসাবে অবশ্যই আমাদের জনগণের কাছে দিতে হবে। তো আপনারা যদি এটার আমরা যদি এটার প্রতিকার না পাই, সেক্ষেত্রে আমরা বিপিসি ভবনে ঘেরাও করব। এটা আমাদের নেক্সট কর্মসূচি। আমরা আশা করি যে বিপিসি ভবন পর্যন্ত যেতে হবে না। এখানে গণ গণমাধ্যম কর্মীর ভাইরা আছেন, আপনারা সবাই এসব বিষয়ে অবশ্যই উপর মহল পর্যন্ত আপনারা পৌঁছায় দেবেন, আমাদের মেসেজটা তাদের কাছে পৌঁছায় দিবেন, যাতে করে খুব তাড়াতাড়ি এই ফারুক আহমেদ ফায়েদ সাহেবকে চাকরিচ্যুত করা হয়।
ভূমি অফিস, ভূমি অফিসের ব্যাপারে কি বলছিল?
আচ্ছা,
দুর্নীতির আখড়া ভূমি অফিস।
ভূমি অফিসের টাকা
আর এই বিদ্যুৎ অফিসে meter meter Indian meter use করে সর্বনাশ করতেছে।
সর্বনাশ সাধারণ জনগণ।
হ্যাঁ, এই ইন্ডিয়ান মিটারগুলো
ভূমি অফিস, ভূমি অফিস, তারপরে
ভূমি অফিসে বড় দুর্নীতি, ফারুক ভূমি অফিসে দুর্নীতি।
ভূমি অফিস আর হচ্ছে গিয়ে মিটার, ডিজিটাল মিটার।
বর্তমান নারায়ণগঞ্জের জনসাধারণের সবচেয়ে বড় যে দুইটা সমস্যা সরকারি ক্ষেত্রে, যে দুইটা সমস্যার সম্মুখীন তারা হচ্ছে, তাই এর মধ্যে দুইটা হচ্ছে এক ভূমি অফিসের কার্যক্রম, আর দ্বিতীয় হচ্ছে বৈদ্যুতিক মিটারের যে বিষয়টা। আর বৈদ্যুতিক মিটারের যে বিষয়টা, এটা দুই দিন পর পরই জনসাধারণের ভোগান্তির কারণ হচ্ছে। বৈদ্যুতিক মিটারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। গত যারা ছিল কর্মকর্তা যারা ছিল তাদের অফিসে গেলে, আমরা যদি বিদ্যুৎ অফিসে যাই, তারা বলে কর্মকর্তা নাই, কর্মকর্তা বাইরে আছে, বা এখন কিছু করা যাবে না। তো এখন কিছু করা যাবে না কেন ভাই? সমস্ত দিক বিবেচনা করে তো আমাদের উচিত যেই যেই ক্ষেত্রে দুর্নীতি আছে, বাংলাদেশ পেট্রোলিয়ামের কর্পোরেশনের মতো, এই গোদনাইল ডিপোর মতো, যেই যেই ক্ষেত্রে যত যত দুর্নীতি আছে, আমরা প্রতিটা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা বাংলাদেশের জনগণ, এখন আর আমরা আটকায় থাকবো না। দুর্নীতি যেখানে হবে সেখানে আমরা প্রতিবাদ গড়ে তুলবো ইনশাল্লাহ। পেট্রোলিয়াম ক্ষেত্রে সরকার যে প্রতি বছর সাবসিডি দেয়, জনগণের জনগণের জন্য যে সাবসিডিগুলো সরকার দেয়, তাদের মধ্যে অনেকাংশে দায়ী হচ্ছে এই এদের মতো দুর্নীতিবাজরা। এই সরকারের টাকা আত্মসাৎ করে। সরকারের টাকা কি? সরকারের টাকা তো আমাদের জনগণের টাকাই, আমাদের জনগণের টাকাই তো সরকারের টাকা। এই ফাহাদের মতো লোকেদের কারণে ফাহাদের মতো লোকেদের কারণে সরকারের প্রতি বছর এতগুলো টাকা সাবসিডি দিতে হচ্ছে, এই ফাহাদের মতো দুর্নীতিবাজদের কারণে। তো আমরা চাই অতি দ্রুত অতি দ্রুত যাতে উপর মহলে যারা কর্মকর্তারা ছিলেন, যাদের হাতে ক্ষমতা এখনো বহাল আছে, তারা যাতে এই বিরুদ্ধে অ্যাকশন নেয়। তারা যদি এই বিরুদ্ধে অ্যাকশন না নেয়, ইনশাল্লাহ আমাদের পরবর্তী কর্মসূচি আরো কঠোর হবে। এই মুহূর্তে আমাদের দাবি একটাই যে এই ফারুক আহমেদ ফাহাদ যে আছে দুর্নীতিগ্রস্ত কর্মচারী, ওনাকে অপসারণ, চাকরি থেকে অপসারণ করা হোক, চাকরি থেকে ওনাকে অব্যাহতি দেওয়া হোক। যেহেতু উনি নারায়ণগঞ্জের গোদনাইল ডিপোতে আছে, তো নারায়ণগঞ্জের যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের কাছে আমাদের জোর অনুরোধ, ওনারা যাতে এই বিষয়টা তদন্ত করে দেখে এবং ফাহাদের মতো দুর্নীতিবাজরা যাতে আর কোনো সময় মাথা উঠায় দাঁড়াইতে না পারে ইনশাআল্লাহ।